লালমনিরহাট এবং কুড়িগ্রাম, এখানে ধরলা এবং তিস্তা নদী আছে, এখানে এই মাছটা পাওয়া যায়। তাই বৈরালি মাছ দিয়ে আলুর দমের একটা প্রিপারেশন নিয়েছি।
মাটির নিচে নাকি লাল রঙের পাথর পাওয়া গিয়েছিল, আর সেই থেকে নাম হয়ে উঠল লালমনিরহাট। কি সুন্দর নাম! আর আমরা বাংলাদেশের পথে প্রান্তরে ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি তিস্তা আর ধরলা নদী অধ্যুষিত এই লালমনিরহাট জেলায়। এই তিস্তা আর ধরলা নদীতে এক বিশেষ ধরনের মাছ পাওয়া যায়, যেই মাছ কিনা বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় না। বলছি বৈরলি মাছের কথা। আর এই বৈরলি মাছ খেতে আমরা চলে এসেছি বিথি আপার চুলার পাড়ে। এক গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার আপা আমাদেরকে রান্না করে দেখাবে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো অনেক শুনেছি যে এই বৈরলি মাছের কথা, এটা কোথাও নাকি পাওয়া যায়নি, এটা শুধুমাত্র আপনাদের এই এলাকাতেই পাওয়া যায়।
হ্যাঁ, লালমনিরহাট এবং কুড়িগ্রাম, এখানে ধরলা এবং তিস্তা নদী আছে, এখানে এই মাছটা পাওয়া যায়।
আচ্ছা,
তাই মানে আমি এই কারণেই বৈরালি মাছ দিয়ে আলুর দমের একটা প্রিপারেশন নিয়েছি।
তাহলে আপা শুরু করি, চলেন আজকে।
আচ্ছা,
শুরুতে কি করব?
শুরুতে এই যে 250 গ্রাম বৈরালি মাছ আছে, এখানে শুধু লবণ আর হলুদটা মেখে একটু ভেজে নিতে হবে হালকা করে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, লবণ 1 চামচ দিলেই হবে। এখন এটা আমরা ভেজে নেব।
মাছগুলো দিয়ে দিচ্ছেন এখন।
হ্যাঁ, মাছগুলো দিয়ে দিচ্ছি।
আলুটা আপনি কি আগেই সিদ্ধ করে রেখেছেন?
এই যে, হ্যাঁ, এটা একটু হালকা এরকম করতে হবে, মানে একদম মিহি করা যাবে না। তো হ্যাঁ হ্যাঁ, মাছটা হয়ে গেছে, কিন্তু মাছটা একটু নামাই নিলাম।
আপা মাছটা কি একটু দেখবেন? আমি ধরছি। আচ্ছা,
এখন এই যে এইখানে আমি কড়াইটা বসাই দিব, তেল দিব, পেঁয়াজ দিই, এটা রসুন বাটা, আদা বাটা সব এরকম 2 চামচ পরিমাণ দিয়ে দিই।
আদা বাটাটা
জিরা বাটা দেব,
এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপরে কোনটা দিব আপা?
হলুদ একটু, একটু পানি দেই।
আচ্ছা, মরিচটা কি দিয়ে দেবেন একটু?
হ্যাঁ, এটা শুধু একটু কালারের কারণে। এখন এই যে মশলা কষানোটা আমাদের হয়ে গেছে। এখন হ্যাঁ, আলুটা দিয়ে দেবো।
এখন কি আলুটা দিয়ে দিব? আচ্ছা ঠিক আছে।
এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেবো। জিরে গুঁড়ো 1 চামচ দেবো আগে, তারপরে আলুটা দিয়ে দেবো। এখন মাছটা ঢেলে নেব।
আচ্ছা, এই যে মাছটা।
পানি দেবো, আগে ধনে পাতাটা দেই, একটু পানি দেই, মানে একটু ঘন, হ্যাঁ, না হলে এটা তো ঝোলটা কমে গেলে ঘন হয়ে যাবে।
একটু পানি দিচ্ছি না? হ্যাঁ, এবং ঠান্ডা হওয়ার পরে তো আরো ঘন হয়ে যাবে।
হ্যাঁ, আমার এটা কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, তাহলে কি এখন নামিয়ে নেব?
হ্যাঁ, এখন আমরা নামিয়ে নেব।
আচ্ছা,
হয়ে গেল
আমরা রান্না করলাম আজকে বৈরালি মাছ দিয়ে আলুর দম।
আলুর দম।
বাহ, বেশ চমৎকার। আপা, এটা তো এখন খালি তো নিশ্চয়ই খেতে পারবো না।
না, এটা হচ্ছে ভাত দিয়ে খাবার। তো আমি আপনাদের জন্য ভাত রান্না করেছি, ভাতটা নিয়ে আসি।
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ভাত নিয়ে আসুন।
ভাত নিয়ে আসছি।
বাহ, বেশ চমৎকার। দর্শক, আমরা এখন তাহলে খাবো লালমনিরহাটের ঐতিহ্যবাহী বৈরালি মাছের আলুর দম। আপা, শুরু করছি তাহলে।
আচ্ছা,
বাহ, বেশ চমৎকার। এবং খাবারটা যে আলুর জন্য একটা যে আঠালো আঠালো হয়েছে, এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে।
আঠালোটা হওয়ার কারণেই হচ্ছে ছাল সহ সেদ্ধ করা।
আপা, আমরা তো আরো খাবো, তো আমাদের সাথে তো আমাদের দর্শকরা আছে, আপনি যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা যা কিছুই করি না কেন আঞ্চলিকতাকে পরিহার করে নাই। আমরা যে যে অঞ্চলের থেকে সেই অঞ্চলের খাবার বা ঐতিহ্যগত যেসব বিষয় রয়েছে সেগুলোর জন্য আমরা হারিয়ে যেতে না দিই এবং সেগুলোর জন্য আমরা নিজেরাই বজায় রাখার চেষ্টা করি।
বাহ, বেশ চমৎকার। আপা, এখন আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। দর্শক, আমি তো খাচ্ছিলাম সেই লালমনিরহাটের বৈরালি মাছ দিয়ে আলুর দম, চমৎকার একটি খাবার। আর আমি চমৎকার বললে তো হবে না, আপনাদেরও নিজেদের বাড়িতে চেষ্টা করে দেখতে হবে। আর চেষ্টা করে আমাদেরকে অবশ্যই জানাবেন আমাদের দীপ্ত টিভির ইউটিউব এবং ফেসবুক পেজের ChularPar অনুষ্ঠানের কমেন্ট বক্সে। আর সেই সাথে আরেকটা জিনিস জানাতে ভুলবেন না, আপনার অঞ্চলের কী কী জনপ্রিয় খাবার রয়েছে, হয়তো আমরাও চলে আসতে পারি আপনার চুলার পাড়ে। বিদায় নিয়ে নিচ্ছি ChularPar অনুষ্ঠান থেকে। দেখা হবে পরবর্তী পর্বে কিংবা আপনার চুলার পাড়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের দীপ্ত টিভির সাথেই থাকুন।